যেখান থেকে আইনের ছাত্ররা তৈরি হয়, যেখান থেকে আইনজ্ঞরা তৈরি হয়, যারা ভবিষ্যতে দেশের অপরাধীদের ধরিয়ে দেওয়ার, শনাক্ত করার কাজ করে, সেই ধরনের, সেই রকমের একটা কলেজ থেকে যদি এই ধরনের জঘন্য ঘটনা ঘটে, সেই ধরনের কলেজে যদি আইনকে লঙ্ঘন করা হয়, তাহলে সমাজ কোথায় যাচ্ছে আপনারা ভাবুন। বলছি কলকাতার কসবা ল কলেজ নিয়ে যে ঘটনাটা ঘটেছে, এটা অত্যন্ত জঘন্য এবং অসভ্যের মতো একটা ঘটনা। এই ঘটনাটা ভাবাও পাপ। কিন্তু এই ঘটনাটা যে বা যারা ঘটিয়েছে তাদের কঠিন থেকে কঠিনতর শাস্তি হওয়া প্রয়োজন এবং তারা আইন পড়ার যোগ্য নয় বলে আমি মনে করি। কিন্তু কথা হচ্ছে, আমার মতে এই ঘটনার পিছনে যে বা যারা ছিল, ডিরেক্টলি আর ইনডিরেক্টলি, প্রত্যেকে তারা দায়ী। এবং আমি শুধুমাত্র তাদের মানসিকতাকে দোষ দেবো এই ঘটনার জন্য, অন্য কাউকে নয়। অনেকে অন্য কাউকে দোষ দিচ্ছে, কেউ কাউরের মনকে কন্ট্রোল করতে পারে না। একজন বাবা তার ছেলের মনকে কন্ট্রোল করতে পারে না, তা কে কোন হরিদাস পাল আছে যে কোনো অপর একটা ছেলের মনকে কন্ট্রোল করবে? কেউ পারে না। এই দোষটা তাদের। এবং আমি মনে করি এটা কখনোই তারা ঘটাতো না, যদি তারা এটা ভাবতো যে তার বাড়িতে তার মা, তার বোনের সঙ্গে এই ধরনের ঘটনা হয় তবে কি হতো। যদি এই ঘটনাটা সে ভাবতো, তাহলে এই ঘটনাটা সে জীবনেও ঘটাতো না যেটা ও ঘটিয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং যে বা যারা করেছে তাদের শাস্তি চাই, কঠিন থেকে কঠিনতর। এই ঘটনার জন্য শুধু তারাই দায়ী যারা এর সঙ্গে যুক্ত ছিল, directly or indirectly. Thank you.